সকলকে আবারও প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি কথা বলবো, আমরা উপরে সবাই সাধু সন্ন্যাসী কিংবা সকলেই কিন্তু খুব নীতি কথা দিয়ে মানুষকে ভুলিয়ে নিজের যে কুপ্রবৃত্তি কিংবা সুপ্রবৃত্তি সেটি কিন্তু হাসিল করে নেওয়ার সর্বতকরণের চেষ্টা করি, কিন্তু আমরা হয়তোবা কখনো কখনো আমাদের অপারগতার কারণে সেখানে আমরা সেই জায়গাটি তৈরি করে নিতে পারি না বা সুযোগ পাই না বলেই কিন্তু আমরা কখনো আমাদের সেই নিজের যে ইচ্ছা বা নিজের যে একান্ত মনোবাসনা বা কামনা সেগুলো পূরণ করতে পারি না, তাই আমরা সাধু সন্ন্যাসী হই। তবে আমরা আমাদের একান্ত গণ্ডির মধ্যে থেকেই নিজেকে স্পষ্ট এবং নিজের যে মূল্যবোধ সেটা প্রতিষ্ঠা করে অপরের উপরে নিজের আধিপত্য কায়েম করতে খুবই পছন্দ করি। এবং মানুষ হিসেবে আমাদের একটা গুণ হচ্ছে যে আমরা সবসময় একটু উপরে থাকতে চাই। হ্যাঁ, এটি শুধু আমাদের উন্নত কিংবা উন্নয়নশীল দেশের মানুষগুলোর মধ্যেই এই প্রবণতাটা বেশি, কিন্তু যারা উন্নত বিশ্বে বসবাস করেন তাদের মাঝে যেহেতু নাম্বারিং নেই, সেহেতু কে কার উপরে প্রভুত্ব করবে কিংবা কে কার উপরে ক্ষমতা চালাবে সে ধরনের মনোবাসনা চরিতার্থ করার মতো কিন্তু আহ কারোর মনোবাসনা নেই কিংবা কারোর সে ইচ্ছে হয়ও না। তো আজকে আমি কথা বলবো, মানুষ কিন্তু কখনো কখনো সে ভুলেই যায় যে সে আসলে আহ কি করতে চাচ্ছে এবং তার দ্বারা কি করা উচিত কিংবা সে কি করা উচিত না। অর্থাৎ মানুষ যখন আসলে তার আহ যে মনোবাসনা পূরণের জন্য যে কোনো কাজে করতে ঔদ্ধত্য হয়ে পড়ে, অর্থাৎ সে যখন খামখেয়ালিপনায় নিজেকে ডুবিয়ে দেয়, তখন কিন্তু সে তার আত্মপরিচয় ভুলে গিয়ে যে ধরনের নোংরামি, যে কোনো ধরনের কাজ সে করে ফেলতে পারে। এই জন্যই কিন্তু কবি বলেছেন যে তার কাব্যিক সুরে কিংবা কবিতার ছন্দে, কবিতার লাইনে সে কথাটি হলো যে মানুষ যখন আবর্জনায় মুখ দেয় তখন কিন্তু তার আর হিতাহিত জ্ঞান থাকে না। কথাটি খুব গভীর তাৎপর্য বহন করে যে মানুষের মনোজগৎ একটি জটিল, রহস্যময় ও বহুমাত্রিক বাস্তবতা। বাহ্যিক দেহাভরণের পেছনে লুকিয়ে আছে অনন্ত চিন্তা, অনুভব, ইচ্ছা, মূল্যবোধ ও বিবেকের এক বিশাল সাম্রাজ্য। এই সাম্রাজ্যে শুদ্ধতার রাজত্ব থাকলে মানুষ হয় মহৎ, আর কলুষিত হলে মানুষ হয় পশুর চেয়েও নিচু। এই আলোচনায়, এই আজকের উপস্থাপনায় আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যখন মানুষ আবর্জনায় মুখ দেয়, তা শারীরিক হোক বা নৈতিক, তখন সে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, অর্থাৎ সে তার নিজের পরিচয় তখন ভুলে যায়। আর হিতাহিত জ্ঞান হারালে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে পড়ে যন্ত্রচালিত লোভ, হিংসা, অহংকার কিংবা প্রবৃত্তির দাস। আজকে আবর্জনার অর্থ ও রূপান্তর, হিতাহিত জ্ঞান বিলুপ্তির প্রক্রিয়া, সমাজে তার বহুমুখী প্রতিফলন এবং এই অবস্থা থেকে উত্তরণের পথ সম্পর্কে আমি আলোকপাত করব। আবর্জনার প্রতীক, এখানে আমি আবর্জনাটি রূপ ময়লা নয়, এটা হচ্ছে মানসিকতার দীনতা। আবর্জনা এই শব্দটি এখানে কেবল দুর্গন্ধময় ডাস্টবিন, গৃহস্থালীর বর্জ্য কিংবা নর্দমার দুর্গন্ধ নয়, বরং এটি একটি প্রতীকী, মানুষের চরিত্রে জমে থাকা অমার্জনীয় দোষ ও নোংরা চর্চার রূপ। জি ভাই, হাই স্লিপি ডিম, ঠিক আছে, শুনতে থাকুন। তো এটা হচ্ছে এক ধরনের দোষ ও নোংরা চর্চার রূপ। যখন একজন মানুষ জেনে বুঝে মিথ্যে কথা বলে, অন্যায়কে সমর্থন করে, ঘুষ নেয়, অপসংস্কৃতিকে লালন করে কিংবা অপবিজ্ঞান প্রচার করে কিংবা অশ্লীলতার পৃষ্ঠপোষকতা করে, তখন সে এক প্রকার চিন্তার আবর্জনায় মুখ দেয়। এই আবর্জনা কিছু ক্ষেত্রে হয় চেতনার, কিছু ক্ষেত্রে আচার আচরণে। যেমন একজন গায়ক যখন জনপ্রিয়তার জন্য, সস্তা জনপ্রিয়তা অর্জনের জন্য সমাজ বিধ্বংসী কিংবা যুব সমাজের কোনো কল্যাণে আসবে না সেই ধরনের কোনো গান সে জনপ্রিয়তার জন্য গায়, কিংবা একজন সাংবাদিক যখন তার সব সত্য গোপন করে ক্ষমতাবানদের মনোরঞ্জনে ব্যস্ত থাকে, একজন নেতা যখন জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজের পকেট ভারী করে, তখন তারা প্রত্যেকেই আবর্জনায় মুখ দিচ্ছে। এটাই আমি বোঝাতে চাচ্ছি যে এটাই আবর্জনা, এটাই আবর্জনায় মুখ দেওয়া। মানুষ কি ইচ্ছায় আবর্জনা আবর্জনায় মুখ দেয় কিংবা নেয়? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। মানুষ কি সচেতনভাবে এমন করে? উত্তর হলো সবসময় না। অনেক সময় তারা নিজেদের অজ্ঞতায়, দুর্বলতায় বা প্রবৃত্তির টানে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তারা বুঝতে বুঝতেই পারে না তারা যা করছে তা নিজেরই আত্মঘাতী। এর পেছনে থাকে কয়েকটি মূল কারণ: ক্ষুধা, লোভ, বাসনা, প্রতিশোধ, খ্যাতি। এসব যখন বিবেককে গ্রাস করে ফেলে, তখন মানুষ সঠিক ভুলের হিসাব রাখে না। তখন নৈতিকতা নয়, নিজের তাৎক্ষণিক চাহিদাই হয় সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা আজ এমন এক সমাজে বাস করি যেখানে ভেতরের আলো জ্বালানোর শিক্ষা নেই, বা ফেসবুকের প্রতিক্রিয়ায় এসবের ভেতরের আত্মচিন্তা হারিয়ে যাচ্ছে কিংবা হারিয়ে যায়। ফলে আবর্জনাকেও মানুষ উপহার মনে করে। মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় যখন কাউকে দেখে মানুষ অনুপ্রাণিত হয়, তখন অনেক সময় বুঝে না বুঝে সে কাকে অনুসরণ করছে, কাকে অনুসরণ করবে, এগুলো সে বোঝে না। ফলে হিরো হিসেবে মঞ্চে উঠে আসে এক একজন দানব। মূল্যবোধের জায়গা দখল করে নেয় বিকৃতি। যখন পরিবার, সমাজ ও রাষ্ট্র নৈতিকতা শেখাতে ব্যর্থ হয়, তখন ধর্মের মৌলিক শিক্ষা হয় ব্যবসার পণ্য। যখন মানুষ আবর্জনাকেই রত্ন ভেবে গ্রহণ করে, তখন হিতাহিত জ্ঞান শুধুই বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকে। হিতাহিত জ্ঞান হারালে কি ঘটে? একজন মানুষ যখন এক সামাজিক রোগ, সামাজিক ব্যাধি, এর প্রভাব ছড়িয়ে পড়ে দিকে, সমাজ থেকে দেশে কিংবা দেশের বাইরে। আত্মসম্মান নষ্ট হয়, মানসিক প্রশান্তি হারিয়ে যায়, অপরাধ বোধ তৈরি হয়, পরে নিঃসঙ্গতা বা হতাশায় রূপ নেয়, শারীরিক ও মানসিক অসুস্থতায় বাড়ে, পরিবারে ভাঙন দেখা দেয়, সন্তানেরা দিক, সমাজে অসহিষ্ণুতা, বিভাজন কিংবা হিংসা ছড়িয়ে পড়ে। দুর্নীতি বিকামস ইনস্টিটিউশনালাইজড, এটি রাজনীতি হয় প্রতিহিংসার কারখানা, সংস্কৃতি হয়ে পড়ে বিকৃত ও অশ্লীলতায় ভরপুর। সমকালীন বাস্তবতার আবর্জনায় মুখ দেওয়ার কিছু দৃষ্টান্ত আমরা সোশ্যাল মিডিয়ায় আসক্তি, অশ্লীল কন্টেন্টে লাখো ভিউ, অথচ জ্ঞান চর্চা মানবিক ভিডিওতে থাকে নীরবতা। মানুষ জানে এটি সময়ের অপচয়, তবুও মুখ ঢুকিয়ে দেয় ওই আবর্জনায়। সস্তা জনপ্রিয়তার পেছনে ছোটা শিক্ষা, সততা, জ্ঞান নয়, লোক দেখানো দান, ভিডিও করে কান্না, টিকটকীয় নাটকীয়তাই যেন এখন সমাজ সেবার সবচেয়ে বড় রূপ নিয়েছে। অসত্যের প্রচার এখানে এখন বড় খুঁটি সত্যের। অনেকেই এখন ক্লিক বেট শিরোনাম, গুজব বা রাজনৈতিক মিথ্যা ছড়িয়ে দিচ্ছে, কারণ তারা জানে না কি করছে, কেন করছে। এইসব প্রমাণ করে তারা তাদের হিতাহিত জ্ঞান হারিয়েছে।
এসব থেকে উত্তরণের কি পথ নেই? হ্যাঁ, আছে। হিতাহিত জ্ঞান পুনরুদ্ধার পুনরুদ্ধার করতে আমাদের করণীয় নিজের জীবনে আমি কোনো আবর্জনা গ্রহণ করছি, এই প্রশ্নটি নিজেকে প্রতিদিন জিজ্ঞেস করা। এটা থেকেই জন্ম নেবে আত্মসচেতনতা। শিশুকাল থেকেই ধর্ম, সততা, সহানুভূতি ও সংযমের চর্চা পরিবারে শুধু সাফল্যই বয়ে আনে না, বরং একটা পরিবারকে সুন্দরভাবে গঠিত হতে সহায়তা করে। সুতরাং পরিবারে এই বিষয়গুলো চর্চা করতে হবে, আর সমাজকেও দায়িত্ব নিতে হবে। সত্য বলার সাহস, ভুলকে ভুল বলার সাহস এবং অপরকে প্রতিরোধ করার মনোভাব গড়তে হবে। গণমাধ্যমগুলো মানুষকে আলো দেখাতে হবে, অন্ধকারে ঢেলে দেওয়ার জন্য কিন্তু গণমাধ্যম নয়। নেতাদের হতে হবে বিবেকবান, নয়তো তারা হবে আবর্জনার কারখানা। আলো না থাকলে মানুষ আধারেই মুখ দেয়। মানুষের প্রকৃতিটাই এমন, সে আলো না পেলে আধারেই আশ্রয় নেয়। তার ভেতরে যদি বোধ না থাকে তবে সে আবর্জনাকেও সোনা মনে করে। তাই আত্মশুদ্ধির, আত্মজিজ্ঞাসার এবং আত্মদর্শনের সংস্কৃতি গড়ে তুলতে হবে আমাদের মাঝে। আমরা যতদিন না বুঝতে পারবো আবর্জনায় মুখ দেওয়া মানে আত্মাকে অপবিত্র করা, ততদিন এই সমাজে প্রকৃত সুস্থতা সম্ভব নয়। আবর্জনায় মুখ দেওয়া দেয় মানুষ আবর্জনায় মুখ দেয়া দেয় তখনই যখন তার বিবেক ঘুমিয়ে যায়। আর বিবেকের ঘুম ভাঙাতে পারে কেবল একটি শক্তি, চেতনার আগুন। সেই চেতনার আগুন যদি হয় সততার, সেই চেতনার আগুন যদি হয় সমাজে ভালো কিছু করার, তাহলে অবশ্যই একদিন এই সমাজে আবর্জনা মুখ দেওয়ার মতো মানুষ থাকবে না। একদিন মানুষ যখন বুঝে যাবে পৃথিবীতে মরেও সৎকর্মের মাধ্যমে অমরত্ব লাভ করা যায়, তখন কিন্তু সে আবর্জনায় আর মুখ দেবে না। একজন মানুষ যখন বুঝে যায় যে পৃথিবীতে চলার জন্য সম্পদের পাহাড় খুব একটা প্রয়োজন নেই, একজন মানুষ যখন বুঝে যাবে যে পৃথিবীতে চলার জন্য জীবনে বাঁচে না, এই অনুধাবন থেকে, এই বোধ থেকেই সে আর মুখ দেবে না। যখন মানুষ তার বিবেক, বুদ্ধি এইসব দিয়ে আবেগতাড়িত না হয়ে নিজের মূল্যবোধকে, অর্থাৎ মূল্যবোধের দ্বারা তাড়িত হয়ে জীবন পরিচালিত করবে, তখন কিন্তু সে অবশ্যই সৎপথে পরিচালিত হবে। ধর্মীয় অনুশাসন, পৃথিবীর মধ্যে কোনো ধর্মই কিন্তু মানুষকে অসৎ হতে শিক্ষা দেয় না, প্রত্যেকটি ধর্মই কিন্তু মানুষকে সৎ হওয়ার শিক্ষা দেয়। মুসলিম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তো ঘোষণাই দিয়েছেন যে ইসলাম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। সেদিক থেকে আমরা মুসলিমরা অনেক বেশি সৌভাগ্যশীল এবং আমরা এখানে অনেক বেশি আধুনিক এবং প্রোগ্রেসিভ। আমি সে আলোচনায় যাচ্ছি না, ধর্মীয় আলোচনা অন্য সময় করব। তবে আজকে শুধু বলতে চাই, সামাজিক জাতাকলের নিষ্পেষণে পড়ে আমরা যখন আমাদের হিতাহিত জ্ঞানকে ভুলে যাই, তখন আমরা আমাদের যে কোনো মনোবাসনাকে পূরণ করার ক্ষেত্রে সম্পূর্ণরূপে অন্ধ হয়ে আমাদের মোহ দ্বারা আমরা তাড়িত হই। এই মোহ এই সমাজে সৃষ্টি করে নানা অনাচার, এই সব মোহ এই সমাজে সৃষ্টি করে টেরর, এই সব মোহ এই সমাজে সৃষ্টি করে সমাজ বিধ্বংসী কর্মকাণ্ড। সুতরাং আমাদের সবসময় উচিত হবে, সবসময় খেয়াল রাখতে হবে আমরা কিভাবে মানুষ হিসেবে নিজেকে পরিচালিত করব। শুধু কেবল নিজেকে মানুষ হিসেবে চিন্তা করে নিজের পরিচয়কে ভুলে না গিয়ে যদি আমরা মানুষ এই কথা মনে রেখে প্রোগ্রেস করতে পারি, চলতে পারি, তাহলে সমাজে অতি দ্রুত শান্তি প্রতিষ্ঠিত হবে এবং প্রত্যেক মানুষ সততার ছায়াতলে এসে আশ্রয় নেবে। সব তৈরি হবে ভ্রাতৃত্ব সাম্যের এক উজ্জ্বল দৃষ্টান্তপূর্ণ এবং বাসযোগ্য একটি আধুনিক সমাজ, যা আমার কাছে, আপনার কাছে, আমাদের সকল কাছে, সকলের কাছে গ্রহণযোগ্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা হবে খুবই উজ্জ্বল সম্ভাবনাময় আগামীর ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুখী সমৃদ্ধ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।